পর্যালোচনার আশ্বাস স্বরাষ্ট্রমন্ত্রীর, মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগের আবেদন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া সরকার তার দেশের পাম তেল খাতসহ বিশেষত কৃষিখাতে বিদেশি কর্মী নিয়োগের নতুন আবেদনের অনুমোদন বিবেচনা করতে পারে। বর্তমানে এই আবেদন সাময়িকভাবে স্থগিত থাকলেও কর্মীর অভাবের সমস্যার সমাধানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গত ১-৬ জানুয়ারি দেশটির ইউনিভার্সিটি টেকনোলজি মারার যোগাযোগ ও গণমাধ্যম অনুষদ কর্তৃক আয়োজিত বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা এবং স্থানীয় শ্রমিকের অভাবের বাস্তবতা নিয়ে অনুষ্ঠানের এক প্রশ্নোত্তর পর্বে তিনি এসব কথা বলেন। Malaysia Gazette, the Star, Free Malaysia Today সহ বেশ কয়েকটি গণমাধ্যম স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইলের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে। কৃষি ও পণ্য পরিবহন মন্ত্রী দাতুক সেরি জোহারি আব্দুল ঘানি এই খাতে কর্মীর অভাবের কথা উল্লেখ করে মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছেন। বিশেষ করে সাবাহ ও সারাওয়াক অঞ্চলে ক্ষেতের পাম ঘরে তুলতে শ্রমিক সংকট দেখা দিয়েছে। পাম ফল তুলতে কর্মী না থাকলে ক্ষেত মালিকদের ক্ষতি হবে। আমি বলেছি, আগে ক্ষেত মালিকদের জিজ্ঞেস করুন কতজন কর্মী প্রয়োজন। এরপর আমরা পর্যালোচনা করে নিশ্চিত করব এবং সিদ্ধান্ত নেব বলে জানিয়েছেন সাইফুদ্দিন নাসিউশন। মন্ত্রী আরও জানান, দেশের থ্রি ডিফিকাল্টিস অর্থাৎ থ্রিডি কাজের কঠিন, বিপজ্জনক এবং পরিচ্ছন্নতা খাতে স্থানীয় শ্রমিকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে নির্মাণ, কৃষি এবং শিল্প কারখানা পরিচালনার জন্য বিদেশি কর্মী আনার প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। আমাদের দেশে পাম ফল সংগ্রহ, কারখানার কাজ, নির্মাণ কাজ, এসব খাতে কাজ করার জন্য স্থানীয় তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহ কম। মালয়, চাইনিজ বা স্থানীয় ভারতীয়রা ইট বাঁধা, ফল সংগ্রহ বা ক্রেন চালাতে আগ্রহী নয়। তাই যৌক্তিকভাবে আমরা এখনও বিদেশি কর্মীর উপর নির্ভরশীল। সাইফুদ্দিন বিদেশি কর্মীর প্রয়োজনীয়তা উল্লেখ করে আরও বলেন, তার মন্ত্রণালয় অর্থমন্ত্রী দাতুক শেরি রাফিজি রামলিকে অনুরোধ করেছে যাতে ১-৩তম মালয়েশিয়া পরিকল্পনা RMK 13 তে বিদেশি কর্মী সম্পর্কিত বিষয় অন্তর্ভুক্ত করা হয়। এছাড়া ২০২৪ সালের ১-৫ সেপ্টেম্বর পর্যন্ত দেশে বিদেশি কর্মীর সংখ্যা নির্ধারিত সীমার কাছাকাছি পৌঁছেছে। ফলে গত বছরের সেপ্টেম্বর থেকে নতুন বিদেশি কর্মী নিয়োগ বন্ধ রাখা হয়েছে। তবে দেশের অর্থনৈতিক খাত সচল রাখতে সরকার আবারও এ বিষয়ে সিদ্ধান্ত নিতে প্রস্তুত মালয়েশিয়া। উল্লেখ্য, বাংলাদেশ হাইকমিশন গত বছরের ১-৭ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে মালয়েশিয়ার নিয়োগকারী কোম্পানিদের উদ্দেশ্যে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্যে দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা আবারও চালুর বিষয়টি নিশ্চিত করে। সে সময় বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সে সময়ের ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্রের আলোকে মালয়েশিয়ায় প্ল্যান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগের সত্যায়নের মেয়াদ শেষ হয় ৩-১ ডিসেম্বর এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে বিদেশগমন বিষয়ক ছাড়পত্র নেওয়ার শেষ তারিখ ছিল ২০২৫ সালের ১-৫ জানুয়ারি পর্যন্ত। দেশটির সরকার প্ল্যান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ায় প্রবেশের সর্বশেষ সময়সীমা চলতি মাসের ৩-১ জানুয়ারি পর্যন্ত নির্ধারণ করে।